আসলে কি হয়েছিল কালকে রাতে?
অ্যাকচুয়ালি গতকাল 28/9/2024, সন্ধ্যা 7:30 নাগাদ আমাদের চম্পকনগর আউটপোস্টে একটা খবর আসে যে একজন মহিলা অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা সবাই স্পটে যাই, আমার senior officer, dog squad, forensic expert এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যাওয়ার পরে আমরা গিয়ে দেখি যে একজন মহিলা, যার নাম মিনতি দেবনাথ, উনি অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছেন।
মানে ঘরের মধ্যে নাকি বাইরে?
না, ওনার বাড়ির পেছনে একটা গাছের মধ্যে।
তারপর?
তারপর আমরা বডি রিকভারি করে পোস্টমর্টমের জন্য পাঠাই, আজকে পোস্টমর্টম হয়।
মানে কিসের থেকে এরকম হয়েছে, এরকম কোনো তদন্ত করেছেন কি আপনারা?
তদন্ত চলছে। আমরা যতটুকু জেনেছি যে, মানে, পারিবারিক কলহের কারণে হয়তো ওনাকে কেউ মেরেছে, এরকম একটা আমরা ক্লু পেয়েছি। তো তদন্ত চলছে। তদন্তের স্বার্থে আমরা দুজনকে আটক করে রেখেছি এবং জিজ্ঞাসাবাদের জন্য আরও ছয় সাতজনকে আমরা ডেকেছি।
যাদেরকে আটক করেছেন, উনি যে মারা গেছে, ওনার কি হয়?
আর সম্পর্কে ওনার ছেলে, দুই ছেলেকে আমরা আটক করেছি।
প্রাথমিকভাবে জানা গেছে যে যিনি মারা গেছে, ওনার নাকি অবৈধ সম্পর্ক ছিল, সে বিষয়টা নিয়ে নাকি আসলে মানে মারা হয়েছে।
হ্যাঁ, এটা আমরা দেখছি, আমাদের কাছে ওই রকম ইনপুট এসেছে, আমরা এটা তদন্ত করছি।
যে দুজনকে আটক করা হয়েছে, তাদের নামগুলি কি কি?
রণধীর দেবনাথ এবং বিপ্লব দেবনাথ।
আর এই জায়গাটা কি ধরা হয়, যে জায়গাতে?
খামারবাড়ি, খামারবাড়ি ওয়ার্ড নাম্বার 3।
কি মনে হয়, এই খুনের সাথে কি আরো কারো যুক্ত থাকতে পারে বলে মনে হইতেছে আপনার?
হ্যাঁ, থাকতে পারে, এটা আমরা তদন্ত করছি।
কেস নাম্বারটার সেকশনগুলো যদি।
Case number Jirania PS, case number 33/2024, under section 103/3 within ব্র্যাকেটে 5 BNS।
Thank you.